চন্ডিকা হাথুরুসিংহে যে নাসুম আহমেদের গায়ে হাত তুলেছিলেন, সেইটা তিন সদস্যের তদন্ত কমিটির রিপোর্টে যে এসেছিল এবং সেই রিপোর্টটা যে ধামাচাপা দিয়ে হাথুরুসিংহেকে বহাল তবিয়তে রাখা হয়েছিল, পরবর্তীতে বোর্ড প্রেসিডেন্ট চেঞ্জ হওয়ার প্রেক্ষিতে নাজমুল হাসান পাপনের জায়গায় ফারুক আহমেদ এসে ওই রিপোর্টের ভিত্তিতেই যে হাথুরুসিংহেকে স্যাক করেছিলেন, তারপরেও রিপোর্টটা তখনও ধামাচাপা ছিল। এখন সেই ফারুক আহমেদও চলে যাওয়ার পর অল অফ এ সাডেন রিপোর্টটা যে সামনে চলে আসলো, মিডিয়ার কাছে চলে আসলো এবং সেইটা মিডিয়ায় প্রকাশিত হবার পরে সবাই মিলে, বেশিরভাগ মিলে যেইভাবে আলোচনাটা হাতুরা যে নাসুমের গায়ে হাত তুলেছেন সেইটাকে ছাপিয়ে হয়ে উঠলো যে এই ইনফরমেশনটা মিডিয়ার কাছে লিক করেছেন তামিম ইকবাল। পরবর্তীতে দেখা গেল যে না, তামিম লিক করেছেন এইটা এই কমিটির ফাইন্ডিংস না, বরং এই জিনিসটা সাকিব আল হাসানের অভিযোগ। এই পুরো এপিসোডটাকে আমরা আসলে কি বলতে পারি? আমরা আসলে বলতে পারি a classic case of diversion in Bangladesh cricket. Bangladesh ক্রিকেটে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, মনোযোগ ঘুরিয়ে দেওয়ার একটা ক্লাসিক এক্সাম্পল হিসেবে, উদাহরণ হিসেবে এটা আসলে থেকে যাবে এবং সেই জায়গার দায় থেকে কেউই আমরা মুক্ত না, ইনক্লুডিং মিডিয়া, ইনক্লুডিং আমার কথাও আসলে বলতে পারি। কেননা ধরেন এই রিপোর্টটা হওয়ার পরে যে কথাবার্তা হয়েছে সেই জায়গাগুলোর আলোচনার অংশটা হচ্ছে গিয়ে আমিও আলোচনা করেছি এই প্ল্যাটফর্মে আমাদের not out মানে যে ওই তামিমের ওই ইস্যুটা, ওই সাকিবের ওই ইস্যুটা, কিন্তু ঘটনাটা যেই জায়গাটাতে যে চন্ডিকা হাথুরুসিংহে কি নাসুম আহমেদের গায়ে হাত তুলেছিলেন নাকি তোলেননি, মূল যে ঘটনাটা জায়গা, সেই জায়গাটাতে আমরা ফোকাস করিনি, সেই জায়গাটাতে আমরা আলো ফেলিনি, সেই অন্ধকারে আমরা আলো ফেলিনি। আমি এই রিপোর্টটা পুরোটা গো থ্রু করলাম, পুরো জিনিসটা খুব ভালোভাবে দেখলাম, করেছি তো আগেই কিন্তু আরো ভালোভাবে দেখলাম এবং সেই দেখাটাতে আমি এক্স্যাক্টলি এইটা প্রশ্নের উত্তরটা খোঁজার চেষ্টা করেছি যে চন্ডিকা হাথুরুসিংহে নাসুম আহমেদের গায়ে হাত তুলেছিলেন কিনা এই বিষয়ে এই কমিটির ফাইন্ডিংসটা কি, যেহেতু এই রিপোর্টের উপর ভিত্তি করে পাপন ভাইয়ের বোর্ড হাথুরুসিংহেকে ক্লিন চিট দিয়েছিল, যেহেতু এই রিপোর্টের উপর ভিত্তি করে ফারুক ভাই এসে হাথুরুসিংহেকে বরখাস্ত করে এবং যেহেতু ফারুক ভাই নিজেও যখন তাকে সরে যেতে হয় তারপর এই দুই বোর্ডেই ছিলেন যিনি, এখনো যিনি আছেন মাহবুব আনাম, এই কমিটির যিনি সদস্য, এই তিন সদস্যের যে কমিটিটা বিসিবি তৈরি করেছিল, সেই মাহবুব ভাই যখন মিডিয়ার সামনে এসে বলেন যে না, তাদের রিপোর্টে এরকম কোনো কিছু ছিল না, তাহলে আসলে রিপোর্টে ছিলটা কি সেটাই দেখার চেষ্টা করেছি। এবং আমি আপনাদের বলতে পারি নাসুম এখানে ক্লিয়ারলি অভিযোগ করেছেন যে চন্ডিকা হাথুরুসিংহে তার গায়ে হাত তুলেছেন, ক্লিয়ারলি সে অভিযোগটা করেছেন। হাথুরুসিংহে কি বলেছেন, অন্যান্য সংশ্লিষ্ট কি আছে, রিপোর্টে কি রয়েছে, সেই এক্স্যাক্টলি জিনিসটা আমি আপনাদেরকে ওই সত্যটাই আসলে জানাতে চাই। তারপরে আপনারা বলবেন যে এই ঘটনাটাতে দায় আসলে কার, কে কাকে বাঁচাতে চেয়েছে, কে ধামাচাপা কোন ঘটনা দিতে চেয়েছে, তাতে কার কি লাভ রয়েছে। দেখুন, এই রিপোর্টটার মধ্যে হচ্ছে গিয়ে যে জিনিসটা আছে যে তিন সদস্যের কমিটি তারা বিসিবি তৈরি করেছিল, সেটা তো শুধুমাত্র এই ঘটনা প্রেক্ষিতে না, দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পারফরমেন্স কেন খারাপ হয়েছে এবং সেইখানটাতে হাথুরুসিংহে যে নাসুম আহমেদের গায়ে হাত তুলেছেন এই অংশটা নিয়েও তাদের একটুখানি একটুখানি আমি বলবো, একটুখানি তাদের এই জায়গায় তদন্ত রয়েছে, খুব ডিটেইলিং এ তারা আসলে যাননি। কেন যাননি এটা আমার কাছে একটা রহস্য। তিন সদস্যের যে কমিটি, তার মধ্যে এনায়েত হোসেন সিরাজ তিনি হচ্ছে গিয়ে কনভেনার ছিলেন, তিনি তো আর এখন মানে বোর্ডে নেই। আর আকরাম খান এবং মাহবুব আনাম এই দুজন তখনও ছিলেন, এখনো তারা রয়েছেন। এবং মাহবুবের কথা আমি বললাম যে তিনি মিডিয়ার সামনে এসে অস্বীকার করেছেন যে এরকম কোনো কিছু ছিল না।